কই দেখি, মিষ্টি কই? মিষ্টিকে মিষ্টি কই দেখি? আমি দেখি মিষ্টিকে, তুমি বকো মিষ্টিকে। তুমি দেখ, আমি তোমাকে দেখতাম, তুমি ঘর ঝাড় দাও। আসবো।
হ্যাঁ যাবো বাবা, তুমিও আসবে হ্যাঁ মায়ের সঙ্গে।
আবার লিপস্টিকও পড়েছে। আমি এটা কোথাগুলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও কথা বলো, তুমি ভালো করে একটু কথা বলো। তুমি তোমার আনন্দ পেয়েছো?
খানে
তুমি
কবে যাবে?
কবে যাবো? যাবো যাবো।
কবে
তুমি ভালো আছো মিষ্টু? ভালো আছো? খেয়েছো মাম্মা?
খাইলো?
তাই?
ও ঘুমাবে কখন?
এই তো ঘুম দেবে।
কখন?
তুমি ভালো আছি মাম্মা? জানো তুতুন তোমার ভিডিও দেখে। ওরে বাবা, এদের মানে এটা ওটা করবেই বাচ্চারা, লজ্জা পেলে জামা কাপড় কামড়াবে।
মা মা দেখি মিষ্টি বাবাকে দেখি যে তো ওকে বকে।
তাই?
হ্যাঁ,
কিভাবে বকে?
ও ও ও করে।
কিভাবে বকে মিষ্টি? কিভাবে বকে একটু? ও করে, ও করে মিষ্টুর বাবা মিষ্টুকে বকে। ই করো না, জাম পাটা উঁচু করো না, ভালো করো। দেখো দুজনেই সমান, জামা কাপড় টেনে টেনে তুলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি খাবো, খিদে পেয়েছে।
আসবে দিভাই। হ্যাঁ আমি ভেবেছি কি বলতো, আমরা যখন আমরা অ্যাকচুয়ালি এখন রেন্টে থাকি, তো ফ্ল্যাট নিয়েছি, যখন গৃহপ্রবেশের অনুষ্ঠান করবো আমি তোমাকে বলবো, আসবে।
বক দেখি, বক দেখি,
ব্লগ দেখে বলেছে।
বক দেখি, সব কথাই বক দেখি।
আমি এখন আমার শ্বশুর বাড়িতে আছি।
ও মামা, ও মা, ওর বা ওর দাদুকেও দেখি।
ওর দাদুকেও দেখো? আচ্ছা, সারাক্ষণ মানে ওই যে আঞ্জনি হয় না, ইনফেকশন হয়ে গেছিল।
খামিন দেখে।
হ্যাঁ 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 এখন ভালো আছে। আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি।
আমি আমি করবো, মিষ্টিকে মেসেজ করবো।
মিষ্টুকে মেসেজ করবে,
এখনই করবো, এখনই করবো, এখনই, এখনই, এখনই দেখবো মিষ্টুকে।
আর রাইমস বলতে বল, এখনই মিষ্টুকে দেখবে। তাই? ঠিক আছে, মোবাইলটা বের করেই খেতে বসবে তো মিষ্টু, হ্যাঁ মানে ভয় ই করবে আর সামনে চলে আসে।
কথা বলবো না, মরবো না।
সেই।